বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ার সাপ্তাহিক যে হাট বসে সেই হাটে কি কি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে সারি সারিভাবে ফল সাজানো আছে, নানান ধরনের ফল সাজানো আছে। এবং কি আমি আপনাদের দেখাবো মালয়েশিয়ার ইকোনেসেফ যে মার্কেটটা আছে সেই মার্কেটের ভিতরে মাংসের দাম, কাঁকড়ার দাম, তারপরে হলো আপনার মাছের দাম, শাকসবজির দাম, এইগুলো কীরকম পাওয়া যায়, সস্তা কিনা দামি কিনা, এ টু জেড আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে তুলে ধরে দেখাবো। দেখতে পাচ্ছেন নানান ধরনের মাছ এখানে আছে অ্যাভেলেবেল, এবং কি শাকসবজি পাবেন আপনি আপনার মন মতন খুবই কম দামে। ইকোনেসেফ নামে একটা মার্কেট আছে, এই মার্কেটে পাওয়া যায়। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখন আমি বর্তমানে আছি এই মালয়েশিয়ার একটি বাজারে। এই বাজারে দেখতে পাচ্ছেন এই ফলগুলোর নাম হচ্ছে মাঙ্গিস, যে ভিডিওটা আমি অনেক আগে আপনাদের দেখাইছিলাম। আর এই মাঙ্গিস ফলগুলো খেতে খুবই সুস্বাদু। আর এই পাশে হচ্ছে আপনার ড্রাগন। এইখানে ঝুড়িতে যে চারটা ড্রাগন আছে, এই ড্রাগন চারটার দাম হচ্ছে আপনার 10 রিঙ্গিত, যা বাংলা টাকায় 250 টাকা। আর এইখানে দেখতে পাচ্ছেন আপনারা এভেলেবেল আপনার ফল ফ্রুটস আছে এইখানে মালয়েশিয়ার সাপ্তাহিক বাজারে। আর এই সাপ্তাহিক বাজারে যদি আপনি আসেন তাহলে ফলের দামগুলো, যে কোনো জিনিসের দামগুলো আপনি সবচেয়ে কম দামে পাবেন এইখানে। আজকে আমি এই পাসার থেকে 1 কেজি ড্রাগন কিনছি এবং হচ্ছে মাঙ্গিস কিনছি 1 কেজি।
এখন আমরা যেখানে আছি সেটা হচ্ছে আপনার গরুর মাংস, যেটা আমরা গোস্ত বলি। মালয়েশিয়া এই গোস্তের দাম হচ্ছে আপনার 22 টাকা 99 পয়সা, তার মানে 23 টাকা, যা বাংলাদেশ টাকা হচ্ছে প্রায় আপনার 550 থেকে 580 টাকা পর্যন্ত দাম আসে। তো দেখুন, আর এগুলো প্রত্যেকটা মাংসগুলো দেখেন আপনি, এখানে দুই ভাগে বিভক্তভাবে মাংসগুলো বিক্রি করা হয়। একটা হচ্ছে হাড্ডি সহকারে, আর আরেকটা হচ্ছে সলিড মাংস। একটা হচ্ছে সলিড মাংস আছে, আপনার হাড্ডির মাংস আছে। আপনি দুইভাবেই কিনতে পারবেন মালয়েশিয়ায়। তো এখানে দামগুলো আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের চাইতে অনেক কম, অনেক কম দামে পাওয়া যাচ্ছে মাংসগুলো। এখান থেকে আমরা কিছু কিনবো আমরা।
আর আমি এখন যে মার্কেটে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ইকোনেসেফ, সবচেয়ে সস্তা একটি মার্কেটে। এইখানে আপনি কম বেশি সব কিছুই সস্তা পাবেন। এখানে এক একটা আপনার ইলিশ মাছের দাম হচ্ছে মাত্র 10 রিঙ্গিত, বাংলা টাকায় আপনার 250 টাকা। এখানে এই মাছটার নাম হচ্ছে সিয়াকাপ, এই মাছটার নাম হচ্ছে আপনার পাঙ্গাস। আমার কাছে সবচেয়ে যে জিনিসটা আশ্চর্য লাগছে সেটা হচ্ছে যে পাতিন দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছের দাম এবং হচ্ছে আপনার আমাদের বাংলা যে তেলাপিয়া মাছ আছে সেই দামটা সেম 5 টাকা 90 পয়সা এবং 5-6 টাকা একই দাম কিন্তু পড়তেছে। আর এইখানে ছোট ছোট দেখতে পাচ্ছেন কি সুন্দর অক্টোপাস, খুব সুস্বাদু অক্টোপাস দেখতে পাচ্ছেন। এখানে 23 টাকা ধরা হয়েছে, 23 রিঙ্গিত, মালাই রিঙ্গিত। আর এখানে ছোট্ট ছোট দেখতে পাচ্ছেন এগুলো অক্টোপাস। আর এগুলো হচ্ছে আপনার চিংড়ি, যে গলদা চিংড়িগুলো আছে বড় বড়, এই চিংড়িগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর রেফ্রিজারেটরের সিস্টেমে এখানে রাখা হয়েছে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা, দেখেন এখানে কত ধরনের মাছ পাওয়া যায়। এই সবচেয়ে সুস্বাদু একটা জিনিস হচ্ছে কাঁকড়া। কাঁকড়াটা আসলে আমার কাছে খুব ভালো লাগে, চিংড়ির মতন কিন্তু মচমচা লাগে আমার কাছে কাঁকড়াগুলো, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে কাঁকড়ার কেজি হচ্ছে মাত্র 30 টাকা। আর এইখানে লাল তেলাপিয়া মাছ আছে দেখতে পাচ্ছেন, আবার এখানে সাদাটাও আছে তেলাপিয়া মাছ এবং সামুদ্রিক মাছ এখানে আছে অ্যাভেলেবেল। আর আমি এখন যে সাইডে আছি সেটা হচ্ছে আপনি শুটকির সাইডে দেখতে পাচ্ছেন এখানে নানান ধরনের শুটকি প্যাকেটজাত করে রেখে দিয়েছে তারা, দেখতে পাচ্ছেন আপনি অনেক ধরনের শুটকি আছে এখানে।
বড় বড় মাছ যেগুলোকে শুটকি করে এখানে রাখছে, দেখতে পাচ্ছেন 4 টাকা 65 পয়সা এগুলো এক একটা প্যাকেট। আপনার যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু এখানে তারা সিস্টেম করে রেখে দিচ্ছে প্যাকেট বাই প্যাকেট, দেখতে পাচ্ছেন। ওয়া, অনেক সুন্দর কিন্তু শুটকিগুলো, তাই না? তো আমি মাঝে মাঝে এখান থেকে শুটকিগুলো নিয়ে আমি যাই রান্না বান্না করি আমার রুমে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর শুটকি আছে। আর এখন আমি যেখানে আছি সেটা হচ্ছে আপনি কাঁচা মার্কেটে। বন্ধুরা, এখন আমি এখান থেকে কিছু কাঁচামরিচ নিব। মালাই ভাষা কাঁচামরিচকে চিলি বলা থাকে। এখানে আমি লাল মরিচগুলো নিব, সবুজগুলো কম নিব, কারণ আমি মাংস রান্না করার জন্য ঝাল মরিচ লাগে, সেই জন্য
আমরা সাধারণত বাঙালিরা ঝাল জিনিসটা বেশি পছন্দ করে থাকি। আর এখানে দেখতে পাচ্ছেন পটল, লাউ, করলা, ভেন্ডি, তারপরে যে কত কিছু পাওয়া যাচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে যে আমি মরিচগুলো কিনবো সেজন্য ভালো ভালো মরিচগুলো আমি বেছে বেছে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন
আজকে আমি টমেটো একদম সস্তা পাইছি, তাই একটা কথা আছে বাঙালি সস্তা পাইলে বস্তা পারে, সেক্ষেত্রে আমি আজকে বস্তা ভরছি।